আল্লাহ তুমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া বুঝতে পারি না। আল্লাহ তুমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া বুঝতে পারি না। অবুঝ আমি পাপী, আমি পাপের সীমানাই, অবুঝ আমি পাপী, আমি পাপের সীমানাই, বারে বারে তোমার কাছে তাই তো ফিরে যাই। আল্লাহ তুমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া বুঝতে পারি না। আল্লাহ তুমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া বুঝতে পারি না। রাহিম তোমার নামের সিফাত হৃদয় থেকে কখনো যে মুছতে পারি না।